না, অন্য কোনো অভিজ্ঞতা না, অভিজ্ঞতা এটাই কাজ জান, এই কাজগুলো করতে হবে।
হুজুর সালাম আলাইকুম, ভালো আছেন হুজুর? আপনার বাচ্চারা কেমন আছে?
বাচ্চারা ভালো আছে।
ভালো আছে। এটা আপনার বাচ্চাকে দেখতে এসেছি।
এটা স্যালারি পনেরো হাজার টাকা স্যালারি।
দুষ্টু, কি হয়েছে মা? কি হয়েছে? এটা আটকে গেছে পলাশ, এটা একটু সারাই দাও না ভাই, আটকে গেছে, ব্যাকা করে ফেলাইছে। আমা ঠিক করে দেবো, ঠিক করে দেবো বাবা, ঠিক করে দেবো। আ বাবা, আচ্ছা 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 বাবা, আচ্ছা। আ কি হয়েছে আমা? মা তাই বা আম্মা, আ তুমি ন্যাংটা কেন বাপি?
চেঞ্জ করতেছে।
চেঞ্জ করে, চলো চলো চলো। আচ্ছা মা, আচ্ছা আচ্ছা, ভাইয়ারা কই? ভাইয়ারা চিৎকার করে কে? ওমা ওমা ওমা। আসসালামু আলাইকুম আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ল্যাবটা দেখতেছেন, আমি আসছি গত প্রায় এক সপ্তাহ পর আমার বাচ্চাদের কাছে আসছি। আমা মা তুই তুই বাবা, আচ্ছা বাবা, বাবা কই?
আব্বা।
আমা রাতুল কেমন আছো বাবা?
ভালো।
তুমি ভালো আছো? হুম, দাঁড়াও আমরা একটু ক্যামেরা ঘুরাই, সবাই একটু দেখাই আমাকে বাপ বালার বাপ বেটার ভালোবাসা একটু দেখ তো সবাই না। এই আকাশ আলী লিখছে ভাই কেমন আছেন? এই তো আছি ভালো। মোহাম্মদ ইসলাম জান্নাত লিখছে সবাই কেমন আছে? এই তো সবাই ভালো আছে। রিয়াজ হাসান লিখছে আসসালামু আলাইকুম। আচ্ছা মা কি হয়েছে, তুমি একটু আসবো? আরে আমরা এ রে টুকি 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 বাবা দেখা যায় আমাকে দাঁত এই তো বা দে আকরো তো মা, দাঁত দেখি দাঁত।
দেখা যায়।
আরে কপাল, আমার মায়ের দাঁত সব পোকা খেয়ে ফেলছে। আমা দাঁত জ্বালায় না? হুম মা গো, আমাকে দাঁত সব পোকা খেয়ে ফেলেছে। আকাশে লিখছে বাবা মা সবাই কেমন আছে? আসে ভালো সবাই ভাই। আশিকুল ইসলাম লিখছে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান, দোয়া করবেন। আ বাবা বাপি তুমি তুমি খালি গায়ে কেন? বাবা টুকি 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 টুকি, মন খারাপ? আরে কপাল রে, ওর চোখটা একটু বসি করে দাও তো। আমা কি কি মা তুমি খাইছো মা? রাতুল ভাইয়েরা সবাই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি।
ইস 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 ইস, আমাকে দেখা যায়, দেখছো? দেখা যায় না?
হ্যাঁ।
দেখা যায়। আচ্ছা তুমি একটু আসবা। মা কই আমার? মা কই? উরে আমার তো মা রাতুল মা কই? কি মা একটু চুমা দাও, হাঁপা দাও বাবাটা, হাঁপা দেন, হাঁপা দাও এটা। পাপা চলো ভাইয়াদের কাছে যাই, চলো।
আ বাবা, বাবার এরকম সূত্র দিয়ে রাখছে কেন?
এই যে ঢুকে
দুষ্টু করে না বানছে নিজে নিজে? আ বাবা কি হয়েছে?
এটা ঢুকা, এই যে ইয়ার ঢুকা, এই ইয়ার
মন খারাপ? মন খারাপ মা? আমার এই স্যারের কি অবস্থা? বাপে বাবা নয়ন কে কে তুমি হাসলো কেন? হ্যাঁ ময়না, মা কই, মা কই? ওড়ো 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 ওড়ো, আমার মা কই, আমার মা কই? উরে উরে আজিরে জবগুলো। কিশোর শোল ভাই, আমার মোবাইলের নাম তো ফোন আসতেছে উল্টো। আবার বা কি হয়েছে, কি হয়েছে বাবা? কি মা, কি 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 বলো, কই যাব, কোথায় যাব, কোথায় যাব মা? কই নিয়ে যেতেছে আমারে, কোথায়? কি মা? এই সাদ্দাম, এটা দেখো তো, ইসে কি হয়েছে? ওরে জুতা, জুতা বাই করো, জুতা বাই করে দাও, জুতো আনতে আইছো? বাই করো, সব বাই করো, বাই করো, সব জুতো বাই করো, ওটা বাই করো, ওইটা ওই যে ওই যে মা, আম্মা আড়াই গেছে, সমস্যা নাই, বাপ বাই করো, জুতো এত ভিতরে ঢুকেছে কে? ওরে আমার বাবা, বাই করো, বাই করো বাবা, তোমরা ভিতরে ঢুকেছো কেন জুতা? আসো আসো মা আসো, লোক কি জামা লোক, আস্তে আস্তে, ব্যথা বাবা, ব্যথা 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 ব্যথা। ও মা আসো, আরে সুমা দে, এদিকে আসো, এদিকে আর নাই আর নাই, দুষ্টু আয়, সুমা দিয়ে তারা, না না মোবাইল ধরবো না, ওই দেখো দেখা যাবে তোমার আর আমার, দেখা যায়। এই mobile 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 mobile, আদর আদর, আবার ঢুকে না, আর ঢুকে না, আর ঢুকে না মা। রাজু মল্লিক লিখছে ভাই কেমন আছেন? এই তো আছি বলো। ইরশাদ লিখছে ওকে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ল্যাপটপ দেখতেছেন, এটা হলো আমার বাচ্চারা, ওরা চব্বিশ জন আমার কাছে আছে। আমা মারে ড্রেসটা তো অনেক সুন্দর, ওয়াও, তাই না? তাই বা সুন্দর না? এই এই যে এই রুমে কিন্তু গরম আছে ভালো না দাদা, ঠান্ডা নাই। হুম, আসো মা আসো। আমার মারা মারা কই? আম্মা আর না এখন না বাবা, দিদি দাঁড়া, ওই তো দাঁড়া, ওই তো দাঁড়া, ওই তো বাবা
আসো আসো আসো, এখানে আসো আব্বু আব্বু।
দাঁড়া, ওই তো। এই যে এটা ও পাল্টাই গেছে। হ বাবা পাপা রে, পাপা রে, আমার পাপা। মা কই, মা কই, মা কই, সব। আরে সুমা দিলা, আরে সুমা দে আগে, আরে সুমা দে ময়না। ও বা, কালকে তোমার কথা ফেনীতে সবাই জিজ্ঞাসা করছে ময়না কেমন আছে। ফেনীতে যখন আসছি, গাড়িতে আসতেছিলাম, তখন সবাই জিজ্ঞাসা করছে ময়না কেমন আছে। আমার পুতুল কি করে? আম্মা। আতুল মন কি করে? দুষ্টু করে?
আসি আমি যখন আমি যখন এই ওর কাছে উঠি আসি না।
দাও কিশোর কিশোর আসে। নাসির আহমেদ দেখছে দোয়া ভালোবাসা হলো ভাই। আরে মা, আমার মা কই? ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আমার মা, ও মা, মা কই মা? আ দেখছো কি কথা কয়? মা কই মা? এই যে মা কই, মা কই, মা কই, আমার মা কই, আমার মা কই? আ কি চালু হয়ে গেছে না সবাই?
চালু গেছে না, মোটামুটি সবাই ভালো আছে বাচ্চারা।
হ্যাঁ আতিয়া মা কই, মা কই, মা কই, তো কই, তো কই, তো কই, তো কই, তো কই, তো কই, কই মা?
বাচ্চারা এখন মোটামুটি হাসি খুশি আছে, সবাই ভালো আছে।
টুটুল খাওয়া দাওয়া করে ভাই, টুটুল খাওয়া দাওয়া করতেছে, কোনো সমস্যা নাই, টুটুল সুস্থ হয়ে যাবে। হ্যাঁ
টুটুল হাত পা আছে, শুধু এইভাবে ঘুরবে।
তাই তাই। ও তুতুল, তুতুল বাবা, তুতুল আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন
আমিরা খাতুন লাগছে ভাই কেমন আছেন? জান্নাত জানি লাগছে আল্লাহ আপনার কাজকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাক, দোয়া করবেন। আপনাদের সকলের দোয়া ভালোবাসা সহযোগিতায় আসলে এই বাচ্চারা, আমার ছোট ছোট বাচ্চারা সবাই ভালো আছে। ওদের চিকিৎসা, ওষুধ, খাবার সবকিছু ব্যবস্থা করা সম্ভব হইতেছে আপনাদের ভালোবাসা দোয়ার দানে। আমা কি হইছে মা? আসো বাবা আসো। কি হুম বাবা এটা আপা দে, এটা আপা দিল, ওটা আপা দিল আগে, আপা দে, এটা আপা দাও। ওই যে দেখছো আমাকে দুজনে দেখা যায়, দেখা যায় রাতুল? উরে বাবা, তৈবা কই, তৈবা কই, এই ঘুরে যায় মোবাইল, আমাকে সবাই দেখা যায় বাবা। রাতুল কই?
এই যে
ওই যে স্যার, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখছেন আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং অনুরোধ থাকবে যদি সম্ভব হয় আপনাদের সাধ্যমতো সহযোগিতা করবেন, কারণ আপনাদের সামান্য সহযোগিতা, ছোট ছোট সহযোগিতা এই বাবা মার, এই বাবা মা বা হীন বা পরিচয়হীন অজ্ঞাত বাচ্চারা ভালো থাকবে আপনাদের দোয়া ভালোবাসায়। আমি অনুরোধ করবো আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে যদি সম্ভব হয় আপনাদের সাধ্যমতো সহযোগিতা নিয়ে আমার বাচ্চাদের আগে নিয়ে। ওদের অনেক খরচ হয়, ওদের জন্য ওদের দুধ, আমার কয়জন খায় এখন? আট বারো জন না?
খাই দুধ, সবাই দেওয়া হয়, বাইশ জনই দেওয়া হয়।
দুধ তো সবাই এমনি বাইশ জনই দুধ দেওয়া লাগে, বাইশ জনে দুধ খায়। ওদের ওদের ওষুধ, ঠান্ডার ওষুধ, কাশি, কারণ ওরা সবাই অসুস্থ, নিউমোনিয়া, কাশি, ঠান্ডা লেগেই থাকে। তো ওদের প্রচুর ওষুধের প্রয়োজন, ওদের থেরাপি চলে, থেরাপির জন্য টাকা প্রয়োজন, সব মিলিয়ে অনেক বড় অঙ্কের খরচ। তো আমার শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো আপনাদের সাধ্যমতো সহযোগিতা করবেন। ওরে ও আসতেই আছে। মা
সবাই হাসি শিখে গেছে এখন।
মা আইসে বসে রয়েছে। তোমরা একটু বাইরে, আমরা একটু এই পুরা রুমটা একটু দেখাই। তুমি ওখানে উঠছো কেন দুষ্টু? তোমরা একটু বাইরে। ওরা ওরা সাতজন একদম সবাই অসুস্থ, মানে ছোট আর কি। এই সাতজন একদম ছোট ছোট, একদম ছোট, এরকম ছোট ছোট বক্স খাটের মধ্যে আমরা। আমা কি ময়না আস, ময়না মা আব্বা তাই আনবো না। হ্যাঁ বুঝি নাই? আ আনবো না, ডাক্তার দেখাইতে নিছি তো মা, নিয়ে আসবো না। আমাদের শুভাঙ্গী সকলকে অনুরোধ থাকবে আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সাধ্য মতো আমার বাচ্চাদের সহযোগিতা এগিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা দোয়ার জন্যই আমি এই বাচ্চাদের আমার কাছে নিয়ে আসতে পারতেছি, ওদের খরচ বহন করতে পারতেছি। মা কি বলো, বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। এই দুষ্টু, এই ইসে, এ কি যেন নাম, পলাশ, পলাশ, ও কিন্তু এই যে কারেন্টের লাইনে, এই কারেন্টের লাইনে কিন্তু আগুন লুকাই দেবে, ওটা একটু কষ্টে মারো।
আচ্ছা ঠিক আছে।
ও যে হাত দেয় দুষ্টুটা, আমার দুষ্টু
এই দিকটা সাবধান আছে, ভালো মন্দ বোঝে, কোন জায়গায় ভালো কোন জায়গায় খারাপ এটা বোঝে।
বোঝে না। আম্মা ওরে আজি রে আ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলের কাছে অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন এবং আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ হয়ে যায়, স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং ভালো থাকে।
সব মিলে শুরু করে দিছে।
টুটুল পাপ্পা, এরা কই আমাদের? ওই যে কালো বাবুটা, ও আচ্ছা আচ্ছা, নতুন বাবুটা কালো, ওর নাম কি দিছিলাম?
এই এই পাশে
বাপ্পা। পুটু পটু পুটু হয়ে বইছে, পটু পুটু হয়ে বইছে, খাইয়া কুটু কুটু হয়ে বইছে না?
ও বেশি অসুস্থ বাবা,
অসুস্থ, ঠান্ডা বেশি,
ঠান্ডা এমনিতে মানুষ খুবই অসুস্থ।
সমস্যা নেই, আল্লাহ ভরসা।
ঠিক হয়ে যাবে।
খেলাই খেলছে,
খেলাই ওরকম খেলাই দিয়ে থাকে না,
খেলা হয়েছে এরকম।
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, আমাদের শুভাকাঙ্ক্ষী সকলের কাছে বলবো আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার হ্যাঁ সুরে ধরবো তাতল আসেন হুজুর ধরেন, ওখানে দাঁড়াও, বেঞ্চের উপরে বসো, বেঞ্চের উপরে বসো, দাঁড়াই দাঁড়াই কো, বেঞ্চের উপরে বসে তিনজনেই।
সূরা ধরলেন না, সূরা ধরেন। হ্যাঁ, রাত্রে না দাঁড়ায় দাঁড়াই কও সুন্দর মতো। হাত না, এ তো কই কইতেই পারে না।
আবা বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনা
আপনি দেখেন
হাত বন্ধ, হাত বন্ধ।
তাতুল বলো
বাস খেলা যায়
তুমি কও সূরা শোনাও।
হুজুর আপনার বাচ্চা আজকে কিন্তু হুজুর আছে, তোমার ধরবে, বলো
হ্যাঁ, আজকে কও সুন্দর মতো। এদিকে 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 আমার দিকে তাকা। যেরকম ভাই সাইসা করে কান ধরছে, ভয় নাই, এটা আমার সামনে, ঠিক আছে?
বলো বলো। হায় হায় হায়, থাক থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
আচ্ছা তুমি যেরকম বড় পড়ো পড়ো, বাবা বাবার সামনে বইয়ে বলো।
গান গাও সুন্দর মতো, এই গাও সুন্দর মতো গাও, গাও গাও সুন্দর মতো গাও। এই বেটা
ভয় পাইছে।
আচ্ছা তাই ভয় কও, ও আগে ফ্রি হোক, ফ্রি হোক, ভয় পাইছে থাক, ফ্রি হোক, বাবা এসে সবাই আছে তো লেগে।
না, হ্যাঁ হ্যাঁ,
মা বলো, মা বলো।
হুম, কও কুল আউযু বি কও
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس ومن شر الذي يوسوس في صدور الناس
আল্লাযী
অনেক অনেক লাইক করতেছে বাবা, বড় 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 বড়, সবাই ভালো বলতেছে,
الجنة والناس.
আচ্ছা, সূরা এই কও ফালাকল কুল আউযু বি
سورة الفلق مكية. بسم الله الرحمن الرحيم.
দেখছে বাবা, ভয় পাই না। যাও বাবার কাছ থেকে একটা সূরা শোনাবো, তাহলে আইসক্রিম খাওয়াবেন, ঠিক আছে? একটা হাসো হাসো,
কুল আউযু বি
قل أعوذ برب الفلق من شر
কিছু হবে না, ঠিক আছে? আসো আমার কাছে আসো, কান্না করা যাবে না, চুপ চুপ চুপ।
الوسواس
মিন শাররি মা খালাক
দেখো তো তাইবা কত সুন্দর করে বলতেছে।
من شر ما خلق ومن شر غاسق إذا
তাই গিফট আছে, তাই গিফট আছে।
হ্যাঁ, তাইবার গিফট আছে, তোমার কিন্তু গিফট দিবে, সুন্দর করে বলবা।
وقب ومن شر النفاثات في العقد
হুম
ومن شر
ওয়া মিন শাররি হাসিদিন
ومن شر حاسد إذا وقب
সুন্দর হয়েছে না?
ইযা হাসাদ।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
إذا حسد.
আচ্ছা, তুমি কও সূরা ইখলাস কও, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ কও।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। আর বাবা রাতুল,
মাশাআল্লাহ। এখন রাতুলেরটা কবে? আসো মা, রাতুল আসো মা, হাসো।
হাসো আগে, হাসো।
রাতুল সব পারে।
হয় না না, ও বিপদে পড়ে গেছে, হুজুরেও আছে, ওর টিচারও আছে, আর বাবাও আছে, বিপদ আছে না?
রাতুল সব পারো না? হ্যাঁ কও।
ভয়
হ্যাঁ হ্যাঁ বাবা বলো, বাবা আসো, একটু আদর করে গেলে, আগে সুমা দিয়ে আসো, সুমা সুমা বাবা সুমা বাবা সুমা, একটু আদর করে গেলে দাও তো, হয়েছে হয়েছে না এখন ফ্রেশ মাথা এখন কও।
এখন কও।
তাইবার কাছে হারা যাবে না, ঠিক আছে?
তাই
তাই বা তিনটা কইছ, তুমি ছয়টা কও। হ্যাঁ
হ্যাঁ কও, ছয়টাই কও।
এ হাসে ফেলছে।
হাসি হচ্ছে
ইখলাস
বাবা। চিপস খাবা না আইসক্রিম খাবা? আচ্ছা চিপস, চিপস আনো,
চিপস আছে না, আইসক্রিম খাবো, আইসক্রিম।
আইসক্রিম খাবা?
হ্যাঁ।
শীতের মধ্যে চিপসই দেন, আইসক্রিম দিয়েন না, নিয়ে এসেন। হ্যাঁ বলো এবার, চিপস বাজেট হয়ে গেছে, তুমি কথা,
সূরাতুল ইখলাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি একটু সুজুরের দিকে তাকাই কও, সমস্যা নাই। এ
হ্যাঁ কও কও এখন কও।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হুম হ্যাঁ আর একটা কও।
সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন।
মাশাআল্লাহ। আর একটা কও তো, কও যে দাও।
আরটা কও মা,
সূরাতুল সূরাতুল
বলো।
কাউসার কও।
সূরাতুল কাউসার মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ। আর একটা কও। লাহাব কও।
সূরাতুল লাহাব মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
এই যে জ্বর ভেঙে গেছে দেখছো? তোমার মনে করো, শোনো, তোমার মনে করো কি রাতুল, দাঁড়াও দাঁড়াও এক মিনিট কথা শোনো,
হ্যাঁ তো অনেক সুন্দর, অনেক সুন্দর সবাই। আমার রাতুল চিপস পরে, চিপস পরে আগে কত শুনি। তোমার চিপস আছে বাবা? তোমার চিপস কেউ নেবে না।
দাঁড়াও। তোমার মনে করো এরকম যখন স্কুলে সামনে বছর স্কুলে ভর্তি করাই দিব, তখন তো মনে করো তোমার সবার থেকে ভালো পারতে হবে না, সবার মাঝে যাই কইতে হইব, প্রতিযোগিতা প্রতিযোগিতায় ফার্স্ট হইব, ঠিক আছে, ফার্স্ট হইতে হইব, হয়ে আসতে হইব সবার ভিতরে।
হ্যাঁ ভালো বেশি পারতে হবে। যদি যাই বলে যে মিল্টনের ছেলে কিছু পারে না, তার চেয়ে দুঃখ।
তখন মনে করো এখন তো সবাই এই কয়জন, আর তখন কি মানুষ শত শত মানুষের সামনে কইতে হইব, সাহস রাখতে হইব না,
আর তুমি যদি কিছু না পারো, সবাই তোমার বাবারে খারাপ বলবে যে মিল্টনের ছেলে ভালো না, বুঝো নাই? তুমি তুমি যদি তোমার সবচেয়ে বেশি ভালো করতে হবে, সবার চেয়ে বেশি, তাই না?
বাবার সামনে হলো ভালো মতো কইতে হইব, ঠিক আছে। আমি যে আপনি আসার আগে আমি অফিস রুমে নিয়ে তখন লাগাতার সাতটা সুরে একসাথে কইছে, তারপরে আবার তাইবার ধরলাম চার পাঁচটা একসাথে হয়ে গেল, তারপরে আপনি
পড়াইছে, হ্যাঁ আপনি এসে পারে বাবা এলে পরে ভয় পায়। বাবা তুমি হলো তোমার তোমার হলো বেশি পারতে হবে, ঠিক না?
ঘাইমা গেছে একবারে।
তুমি যদি না পারো তোমার বাবার কষ্ট হবে না? কও, মানুষে বলবে যে মিল্টনের ছেলে কিছু পারে না, কথা বলবে না? ঠিক আছে, ঠিক আছে মা, আর কবা না?
আরো কবা
আচ্ছা থাক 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 থাক,
ঘাইমা গেছে।
তুমি এটা কবা? ওরা আচ্ছা কও, ওটা কবে আমি বলো পারে একটা হুজুর, ও তো
কও ইন্না তইনা,
বলো
কও ইন্না, কথা বলে না ভালো
বলো মা, বলো বলো। চোখে কি পড়ছে? ময়লা কেন বাবা? বলো মা, তুমি একটা বলো, জোরে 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 মা।
না, পারে না, ও কথাই কইতে পারে না, পড়তেই চায় না।
পারে না না, থাক থাক থাক। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলের কাছে অনুরোধ থাকবে, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওদের যেন মানুষের মতো মানুষ করতে পারি, ওদের যেন বড় করে জীবনে কোনো কিছু বড় কিছু করতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। এরে এরে তাইবারে দিয়ে এসো।